আইসো না। এই যে ও যেখানে কুকুর ছাগল দেখতে পারবো সেখানেই দাঁড়াবে। দেখছো, দেখো দেখো, একটু দাঁড়া, একটু এই শোনো শোনো শোনো, কি কি কত এত সাহস মেয়েটা। হ্যাঁ দেখো কত সুন্দর লাগছে এখান থেকে, কি সুন্দর ভিউটা। এই যে আমাকে ছেড়ে চলে যাচ্ছে আবার, আমাকে নিয়ে চলো, আমার মাম নিয়ে চলো। সোনাই টুকি, তুমি আমাকে ছেড়ে চলে আসছো, আমি কথা বলবো না তো। কি হলো? না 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 না, নামতে হবে না, তুমি দাদু আর আমাকে ছেড়ে চলে আসছো, তোমার সাথে কথা বলবো না। যাও তুমি পাপার কাছে যাও, যাও যাও। দেখো দেখো, বলতে বলতেই চলে গেল, দেখেছো? পাপার সাথে। এই যে এই যে তোমার পেছনে যাচ্ছে, এই যে এই যে তোমার পেছনে। বাবা এখানে ফটো তুলবো, আসো। একটু নাচো তো শোনা, একটু নাচে নাচে করো। এই নাও, ধরো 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 ধরো, ছাতাটা নাও। ঢের বলতেছি ছাতাটা না। ওখানে চলো শোনা, তাদের ওখানে। শোনা একটু নাচো তো। এই যে মাম্মাম একটু নাচো তো। এখানে দাঁড়াও, দাঁড়াও, এক জায়গায় দাঁড়াও, ওদিকে যায় না, যায় না, পড়ে যাবে তো। এই যে যেখানে কুকুর ছাগল সেখানেই ও। এই যে যেখানে আমরা ফটো তুলবো, ফটো তুলবো। কি বলে? এই দুষ্টু, এই যে আমরা ফটো তুলবো, আসো ফটো তুলবো তো। একটু নাচো তো মাম্মা, একটু নাচো নাচো করো তো। আলে বাবলে আলে বাবলে আলে বাবলে, কি কি ওই যে এই এই যায় না সোনা, এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কত খুশি, ঘুরতে আসলে খুব খুশি, ওর আর কিচ্ছু লাগে না, তাই না মাম্মা? ঘুরতে আসলে আর কাউকে লাগে না। বাবা রে, ও বাবা রে, কাকে কাকে পিটাচ্ছ তুমি? হ্যাঁ
लो एउटा
ওই যে যে দাদু ওখানে বসে আছে, চলো চলো চলো। মাম্মা এই শোনা, এই যে বাবা একটা পোস্ট দাও তো, ফটো তুলবো। ওইভাবে পোস্ট, ওইভাবে পোস্ট দেয়, ওইভাবে পাপা যেটা বলে সেটাই শোনে, একদম বাধ্য মেয়ে পাপার।
এখানটা দাঁড়াবা, হ্যাঁ,
দেখে
চুপ করে দাঁড়াও, এখানটা দাঁড়াও, দাঁড়াও, হ্যাঁ, একটা ছবি তুলবো, হ্যাঁ, দাঁড়াও, হ্যাঁ, ফটো ক্লিক করো, ফটো ক্লিক করো না তুমি,
ওর ওর কাছে থাকো। হ্যাঁ ডাকতে আয় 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 আয়। হ্যাঁ হ্যাঁ, নিজে তো সব জায়গায় যাবে, সবাইকে ডাকছে আয় আয়। হ্যাঁ মাম্মা আয় আয় আয়, কাকে ডাকছো তুমি? দাদুকে ডাকো, ডাকো ডাকো, বাবাকে ডাকো। তো জলের কি আওয়াজ, কোথা থেকে যে জল। আর যাবো না, চলে এসো। না না, তোমার শুধু টাটা নাকি? হ্যাঁ তোমার শুধু টাটা। ও এই দেখো পাকটি বুড়ি তুত্তুর তুত্তুর করে হেঁটে আসছে। ওলে বাবলে, ওলে বাবলে। এবার বাড়ি চলো। হ্যাঁ মা, বাড়ি যাবা? বাড়ি যাবো, চলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও, আর যাবো না। খুব দুষ্ট হয়ে গেছে কিন্তু তুমি, শুধু ঘোরা আর ঘোরা।
আসো, কোলে আসো। দেখলে এখনই পড়ে। তুমি তুমি আর বাবা ওই ছাতার মধ্যে আসো,
ওটা তো ভিজে যাবে তো, বড় ছাতা নাও।
আমরা দুজনে ছাতার মধ্যে আরাম।
আমরা যাবো না, যাও তুমি যাও, টাটা। এবার টাটা, যাও তুমি যাও। হ্যাঁ যাও তুমি যাও, আমরা যাবো না।
তুমি দিয়ে দাও, তুমি দিয়ে দাও।
ওলে বাবলে, ওলে বাবলে, দুষ্টু মেয়ে। পাপা পেয়ে গেল আর হয়ে গেল, আর কাউকে লাগে না। মাম্মাম এই যে হয়ে গেল ঘোরা। এই দুষ্টু দুষ্টু মাম্মাম টাটা। হ্যাঁ হ্যাঁ, যা বৃষ্টি পড়ছে, এবার ভিজতে ভিজতে চলো। দেখো ঘুরতে ঘুরতে বৃষ্টি চলে আসলো। হ্যাঁ তাও ওর ঘোরা শেষ হয়নি। কি হলো, নামবে নাকি?
দেখেছো করছে? কি হলো, ঘুমো পেয়েছে? ঘুমো দিবা? তাহলে ঘুমো দাও, ঘুমো দাও, ঘুমো দাও, ঘুমো দাও, ঘুমো দাও। বাবা নমো নমো করো তো, করো। ওল বাবলে ওল বাবলে ওল বাবলে, কত বুঝে পাখি বড়ি কোল থেকেই নমো নমো করছে। এই যে এই যে এখানে নমো নমো করে দাও শোনা, এখানে নমো নমো করো, করো। এই যে ওল বাবলে, ওইভাবে নমো নমো করো, দু হাতে দু হাত দিয়ে করো, দু হাত দিয়ে, দু হাত দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।